আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে উদ্ধৃত করে একটা নিউজ এসেছে। সেই নিউজে বলা হচ্ছে, হয় এমপি না হয় পদ। বিএনপি এখন আর আগের মতো করে সবাইকে মানে এক নেতার হাতে সব ক্ষমতা রাখতে চাচ্ছে না। তারা দলীয় এবং সরকারি পদ পদবীর মধ্যে ডিফারেন্স নিয়ে আসার চেষ্টা করছে। তারা <clears throat> যারা দলীয় পদে থাকবে তাদেরকে সরকারি পদে রাখতে চাচ্ছে না, এমপি পদে রাখতে চাচ্ছে না, মন্ত্রী পদে রাখতে চাচ্ছে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ক্ষমতার ভারসাম্য আনার একটা চেষ্টা বিএনপির ভিতর থেকে করা হচ্ছে। জেলা বা মহানগরে মন্ত্রী এমপিদের একক আধিপত্য কমবে এই কাজটা করা হলে। কারণ হচ্ছে দলীয় পদগুলো আলাদা হয়ে যাবে, এমপি পদগুলো আলাদা হয়ে যাবে। তাহলে যেটা হবে, সব জায়গায় সবাই ইনফ্লুয়েন্স করতে পারবে না। দলের মধ্যে গণতান্ত্রিক চর্চাটা বিএনপি একটু একটু করে তাদের মধ্যে শুরু করছে। এই যে এই নিউজটার মধ্য দিয়ে আমরা সেই জিনিসটা মোটামুটি দেখতে পাই। এটা একটা কৌশলের অংশ হতে পারে, যেটা দলের মধ্যে কি আসবে, যারা প্রভাবশালী লোকজন তারা একসাথে মন্ত্রী হতে চায়, এমপি হতে চায়, দলীয় পদ রাখতে চায়, সুতরাং অনেকে বঞ্চিত হয়ে যাবে। এই অবস্থায় বঞ্চিতদেরকে মোটামুটি একটা গ্রহণযোগ্য মাত্রায় সাপোর্ট দেওয়ার জন্য দলের কাছ থেকে এরকম উদ্যোগটা মনে হয় নেওয়া হয়েছে বলে আমাদের মনে হয়। এবং এই যে দল এবং সরকারের মধ্যে একটা সীমারেখা টানার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিএনপির এই এতদিনের যে সংস্কৃতি ছিল সেই সংস্কৃতিটাও মনে হয় আস্তে আস্তে করে একটু একটু করে পরিবর্তন আসবে। কেননা যদি প্রধানমন্ত্রী যে হবে সে যদি এমপি হয়, সে দলের কেউ হয়তো বা দায়িত্ব আগের মতো করে তেমন করে নেবে না। তাহলে যেটা হবে মোটামুটি একটা দূরত্ব তৈরি হবে। আলটিমেটলি যেটা হবে, দল দলের মতো করে চলবে, দেশ দেশের মতো করে চলবে, সরকার সরকারের মতো করে চলবে। তাহলে যেটা হবে, একটা পাওয়ারের ডিফারেন্সিয়েশন চলে আসবে, আলটিমেটলি ক্ষমতার ভারসাম্য চলে আসবে, জিনিসটা ভালো দিক। এদিকে আমাদের রুহুল কবির রিজভী একটা কথা বলেছেন, সরকারি কোনো প্রতিষ্ঠানে বিএনপির হাইকমান্ডের অনুমতি ছাড়া আন্দোলন করলে বা আন্দোলনের নামে যদি কেউ নৈরাজ্য সৃষ্টি করে তারা বিএনপির কেউ না। বিএনপির নামে কেউ আধিপত্য বিস্তার করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এটা মনে হয় তিনি national board of revenue N B R যারা আন্দোলন করছে তাদের কথা বলছেন, নয়তো আমাদের ইশরাক হোসেন মেয়র যেটা আছে আর কি, জনতার মেয়র হিসাবে স্বস্বীকৃত যে মেয়র হিসেবে, আদালতে যে মেয়র হিসাবে, বিনা ভোটের আদালতি মেয়র ইশরাক সম্পর্কে হয়তো কথাগুলো বলেছেন। কথাগুলো যুক্তিযুক্ত কথা যে বিএনপি যেটাকে ওন করে না সেটাকে বিএনপির বলে চালিয়ে দিলে, সেই অরাজক পরিস্থিতি যদি বিএনপির বলে চালিয়ে দেওয়া হয়, তাহলে বিএনপি জনসমাজে কি হয়? জনসমাজে বরং হেয় প্রতিপন্ন হয়। বিএনপি মানুষের কাছে ছোট হয়ে যায়, বিএনপি দল হিসেবে অন্যান্য সব দলের মতোই হয়ে যায়, আওয়ামী লীগের মতো, জাতীয় পার্টির মতো, জামাতের মতো। কিন্তু বিএনপি তো দেশ এবং জনমানুষের দল, বিএনপি তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি তো বেগম খালেদা জিয়ার দল। সুতরাং এই দল জনমানুষের হয়ে কথা বলতে হবে, জনমানুষের অধিকার নিয়ে কথা বলতে হবে। এমন কিছু করা যাবে না যেটা বাংলাদেশকে পিছিয়ে দিয়ে যায়, এমন কোনো শক্তির সাথে একাত্ম হওয়া যাবে না যে শক্তিটা বাংলাদেশকে পিছিয়ে দেয়, যে শক্তিগুলোর অরাজকতা বাংলাদেশকে অন্ধকারের দিকে নিয়ে যায়। বাংলাদেশ আলোকিত দিকে যাবে, আলোর দিকে যাবে। শহীদ প্রেসিডেন্টের we revolt অথবা বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব, সেটা আমাদেরকে সেটাই বলে, অন্যায়ের সাথে আমরা আপোষ করব না। সুতরাং রুহুল কবির রিজভীর এই কথাটাও আমাদের বিএনপির যে গঠনতন্ত্রের মধ্যে যে জিনিসপত্রগুলো আছে সেই জিনিসপত্রগুলোকে সাপোর্ট দেয়। এখন বিএনপি সতেরো বছর আন্দোলন করেছে, আপোষহীন আন্দোলন করেছে, তারা আপোষ করেনি। আপোষ করলে তারা অনেক বেশি জামাতের মতো বা শিবিরের মতো, জাতীয় পার্টির মতো অনেক সুখে শান্তিতে সতেরো বছর কাটাতে পারত, তারা আপোষ করেনি। সুতরাং আপোষহীনতার সংস্কৃতি যে জিনিসটা বাংলাদেশের জন্য বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চালু রেখেছেন, সেটাকে বিএনপিকে ধারণ করতে হবে। যদি সেটা না করে তাহলে বিএনপি আবার সে অপাঙ্ক্তেয় হয়ে যাবে। এক এগারো সরকারের সময় যেমন করে নির্বাচন থেকে যারা পিছু হটেছিল। সুতরাং জনমানুষের কথা বলতে হবে, জনমানুষের জন্য কথা বলতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নাই রাজনীতি করতে হলে।